সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু উরিয়ানুন ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলামু আলা নিয়্যাহ আও কামা ক্বাল। তিনও হাদিস লগে আমরা নবীজিয়ে ফরমাইন ঈমান আর ইসলামের পার্থক্য নবীজিয়ে দিছেন। ইসলাম হওয়া যায় জাহিরি জিনিসের নাম ইসলাম, আর ইসলামের অর্থ শান্তি, আমনের মানব ইমানের মানব শান্তি, বেশ কম করে দেখাইয়া ইসলামের মানা শান্তি, আর ইসলাম জাহিরি জিনিসের নাম ইসলাম। দেখতে সময় নমাজ আছে, রোজা আছে, হজ আছে, জকাত আছে, লেবাস আছে, টুপি আছে, ফাগড়ি আছে, ইসলামিক লেবাস আছে, সমস্তর নাম ইসলাম, ইমান নাই। ইমান অন্যটা বাদে বুঝাইয়া এই মতো ইমান ইসলাম লইয়া আমরা যদি চলি না, এর লাগে কোরআনে করিম শুধু এক জায়গাত আছে ইসলামর মাত, আর আল্লাহর ফজল সারা কোরআনে করিম স্টাডি হোক তফসির তর্জমা দেওয়া হোক, কোনো জায়গাত আর ইসলামর মাত আল্লাহ মাতিছেন না, খালি এক মাত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আর এক জায়গাত আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, I feel ইসলামে কাফা। হে ইমানদার হল, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ইনানোর শান নজুল আছে, ইনো বাক্কা লম্বা মাত আছে, লেখ হইছি তা মাত কোনো দিকে না দিয়ে ঘন্টার ভিতরে আমি মুখতসর করিলিম। তে বোঝা গেল ইসলাম জাহিরি জিনিসের নাম। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ ফাঁস জিনিসের উপরে, কিতা নমাজ, রোজা, হজ, যাকাত জাহিরি জিনিস। ইসলামর ইমানের বুনিয়াদ ফার্স্ট জিনিস উপরে হইছে না। বোঝা গেল ইমান কোনো আরেকটা কোনটা জিনিস আছে যেগুলো বোঝা যান না। ওখান দিয়ে নবীজি ফরমাইছেন আল ইমান উরিয়ানুন, ইমান নেঙ্গা। আল ইমানু সিররুন ফি সুদুরিল মুমিন, নবীজির ফরমান ইমান মানুষের দিলর মধ্যে এক রাজ থাকে, লুকাইল থাকে, ও লুকাইল ডাজর নাম ইমান। এই লুকাইল কান কিতা? আমরা ইমান আনছি। বিলালে হাবশির ঘটনা জমাতো গেলে আমরা কবুনি বা এই জমাতর মাতিয়ার জমাতো যাওয়ার চেষ্টা করবা, মাঝখানো কোনো ফিতনারে সামনে দেখিয়া জমাতটাকে রুকিবা না। এক কথা খেয়াল নিবা, আমি কোনোদিন এই মজুর উপরে মাতি না, সোশ্যাল মিডিয়াত একবার সোয়ালের জব দিছি আর দিছি না। আজ কুল্লুম কুল্লা আমরা এরিয়ার মধ্যে হইয়া জমাত ব্যাপারে বাড়াবাড়ি করিয়া আপনি খরে পড়বা না, খরে না ফড়িয়া জমাতর খান মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইয়ে 1923 ইংরেজির মধ্যে আরম্ভ করসলা, আবো দেশ স্বাধীন হইছে না। আও কথা ইয়াদ রাখবা, 1923 এই সময় জমাতর নাম জমাত আসিল না, তবলিগ আসিল না, এই সময় জমাতর নাম আসিল তহরিকে ইমান। আও শব্দ ইয়াদ রাখবা, এই সময় নাম আসিল তহরিকে ইমান, ইমানের হরকত, ইমান লইয়া চলা। ওই ইমানের হরকতের উপরে হৌ সময় এক রুকা উঠাইছিল, ও রুকাউটে দূর করনেওয়ালা আপনি নাই, আমি নাই, কোনো প্রাইম মিনিস্টার নাই, আর কোনো এমপি নাই, আর কোনো সেট নাই, আর কোনো অলি আবদাল খেও নাই। এক হস্তি আসলা, এই হস্তি ও সময় রুকাউটে দূর করসলা। এই হস্তির নাম হজরত মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলী। ভারত বিভিন্ন সংগঠন আছে যেটা নাম লওয়া যান না। ওলা সংগঠন অকল তাকিয়া যে সময় পণ্ডিতজি জওয়াহরলাল নেহরুরে খোয়া গেছিল, বলে এরা যেভাবে হরকত খরদা খাম করি করে যাইতরা, এরা তো আমরারও বিগলাই নিবা, আমরারও কিছু লইয়া যাইবা গিয়া, কিতা করা যায়? একদম শর্ট, যেন আর অ্যাকশন হইতো রিয়েকশন হইতো না। তখন পণ্ডিতজির গেছে যাওয়ার পরে ইকানো মোটামুটি কোনটা একটা হইতো। তখন মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলী ভারতের শিক্ষামন্ত্রী, তান গেছে যাওয়া হয়েছে, আমরা গুরু গেছে। যাওয়ার পরে হজরতে উঠিয়া কইছেন, দমল এই ব্যাপারে কিতা মোকাবেলা করা লাগে আমি করব। হলে একজন লাগবো তো মৌলানা আবুল কালাম আজাদ, এন তো পণ্ডিতজিরও গুরু, খালি পণ্ডিতজি প্রাইম মিনিস্টার বনে গেছেন, কিন্তু পণ্ডিতজিরই তো গুরু, অন্তাকি তো সারা লইতরা বুদ্ধিবাদ দি। মৌলানা আবুল কালাম আজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই সময় পণ্ডিতজি লগে মিলিয়া কইসলা, পণ্ডিতজি প্রাইম মিনিস্টার, তোমার গেছে আইসন কি এক গুরু জমাত্রে বনকর্তা, তবলিগরে বনকর্তা? বলে হ্যাঁ। বলে এই ব্যাপারে আমি ওলা কাঠর তাহম, যদি তহরিকে ইমান রে বন করো তো ওই তো না, এখন তহরিকে ইমান আমার শরীরের এক অংশ, এখন কোন তবলিগ জমাত, তহরিকে ইমান আমার এক শরীরের অঙ্গ, তহরিকে ইমান বন করা মানে আমি আবুল কালাম যে বেন করা, আর তহরিকে ইমান রে আর তবলিগ জমাত রে সালানি আর দাইম আর কাইম রাখা, জানিও আমি আবুল কালাম রে কাইম আর দাইম রাখছো, তোমার লগে সবসময় হইবে শিক্ষামন্ত্রী আছে, শিক্ষামন্ত্রী এসে চালাইয়া দেবে। এর লাগিয়া আমার অঙ্গরে আপনি নষ্ট করবা না, আপনি আমারে মারবা না, আপনি আমার ডেড বডি করবা না, আমার রুরে বার করবা না। হলা ব্যক্তি একজন এইখানে মাতিছেন তো এখন কোটি কোটি জনে মাতলে খামইব, হলা ব্যক্তি আসলা, হলা ব্যক্তি আসলা। ওই সময় মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি এই রুকাউট দিয়ে মনে করে গেছে। যাই হোক, এখন আমরার মধ্যে রুকাউট মৌলানা আবুল কালাম আজাদ সাহেব নাই, আর যারা রুকাউট দিতা দেনেওয়ালা তাহক না তাহক আমি জানি না, বাস অনতাহক অফ, কিন্তু আমরা রুকাউট দেনেওয়ালা এখন বড় মরদুদে গুবারে গেছে ইবলিশ শয়তান, বড় মরদুদ বাড়াইছে ইবলিশ শয়তান। আর এই শয়তানে আমরা মাঝখানের মধ্যে দুই ভাগ করে, মাঝখানের মধ্যে আমরা ফিতনা ফসাদ ফয়লা, আর ও ফিতনা ফসাদ বাই চাইয়া আমি খনে ও সাইটে যাইয়ার, খনে ও সাইটে যাইয়ার, ও 10 সাইট বন্ধ করক অফ, আজ তাকে আমরা নিয়ত করতাম 10 সাইট অফ। আর উফরে দিয়ে খানো গেছে মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী তহরিকে ইমান বা তবলিগ জামাত বার করছেন, তাইন কিলা চলছেন তান লাইনে আমরা চলতাম।
এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী, হজরত জি রহমতুল্লাহ আলী কিলা করিয়া গে সন্তান লাইনে চলতাম। আর মাঝখানো চালি দিছি একজন হজরত এনাম হজরত আমরা ইলিয়াস সাহেব সাহেবজাদা হজরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী কিলা করছেন চলিয়া দিতাম। উফরে গেলে ইলিয়াস সাহেব, বাদে আইলে ইউসুফ তান শাহজাদা সাহেবজাদা তান আওলাদ তান ফুয়া, আর এর তলে 3 নম্বর আইলে হজরত জি এনামুল হাসান রহমতুল্লাহ আলী। ও তিনজনে কোন খাম করছিল ও খাম ওখান আমরা করতাম। তলে দিয়ে আইবা গুমরো হইবা, ফিতনা ফৈলিছে ফৈলিব, কাতল হইব, মার্ডার হইব, মানুষ খুন হইবা। আমার মাত বক্তসর বুঝছেন নি? আমরা কোন বাই চাইতাম? উফরে দি চাইতাম। উফরে খে মৌলানা ইলিয়াস সাহেব, উফরে খে ইউসুফ সাহেব, উফরে খে এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী। ও তিনজন বাই চাইমু। আর চাইয়া সেও যদি কইন আপনি অতানি বলে ভাই আমি ইটা জানি না, আমি ইলিয়াস সাহেব চিনি। সেও যদি কইন তুমি অতানি বলে আমি ইটাও চিনি না ভাই, আমি ইলিয়াস সাহেব চিনি। ও তান লাইনে যে তবলিগ চলের জেলা চলিয়া যাইব আমরা ওলা চলমু। আর তবলিগের মাঝে দিয়ে দেখা যায় কোনো জিনিস শরীয়ত বিরোধী মাতাই গেছে, খারাপ মাত হয়ে গেছে, বদ আকিদার মাত হইছে, আমরা এই আকিদারে ফেলাই দিমু। আমরা কিন্তু জমাতর খাম করমু, জমাত করিয়া যাইমু। এতে খেয়রের কোনো অনুসরণ আমি করতাম নাই, আমি জানিও না, আমি এই অনুসরণ গিয়া গুমর হইতাম না। আমার মাত মখতসর বুঝছনি, মাঝখানো আইসি মাতি দিছি, খেয়াল হইছে নি ভাই মাতি গান? তেমন আমরা তবলিগ কিতা করতাম, তলে দি চাইতাম নি না, ফিতন হইব, আমরা উফরে দি চাইতাম। আর তলে দি চাইয়া যদি সাইন যদি তে দুই লাইনে ফিতনা হইয়া বাংলাদেশ কিত হইছে, দিল্লি নিজামুদ্দিন কিত হইছে, আল্লাহ করুক না, আসাম কিত করুক না, হোক আল্লাহুম্মা আমিন। আসাম কিত হইব সে হইতে পারবা। আর মাঝখানো যদি এই ইবলিশ শয়তানকে আমরা যদি মজবুত করিলাই তে আর লাগতো না পণ্ডিত জিল্লা খান মানুষের কাছে যাওয়া, আর মৌলানা আবুল কালাম আজাদ সুপারিশ ধরা লাগতো না, যেখান শয়তানে করবার করিয়া যার কারণ আমি তো ইমানের মাতো বইছি ভাই, মাতলাম বই যায় এক কোরআনে করিমর এক আয়াত হইয়া তাহলে এত বাড়ি ইচ্ছে বাড়ি ইবলিশ ব্যাপারে আয়াত নাই। আলহামদুলিল্লাহ আমি তাই স্টাডির করে মাতিয়ার হে উঠিয়া কইব দাআউতুকুম আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিকিকুম ওয়া মা আনতুম বিমুসরিকিয়া আন দাআউতুকুম, এই লোকে দাওয়াত শব্দ বুঝছেন নি? মৌলানা ইলিয়াস সাহেবের লাইনে যদি যাইন আলহামদুলিল্লাহ যাইতাম, আমরা উপরে দিয়ে দেখুন, তাহলে আমরা দাওয়াতর খামো যাইয়া তবলিগর খামো যাইয়া, ঠিক ওখান শব্দ কই নানি শয়তানের মা তখন দে আল্লাহ কোরআন কইতে আন দাউতুকুম, শয়তানে উঠে কইব আমি দাওয়াত দিছি, আমি তবলিগ করছি। শব্দ বুঝছেন নি? দাউতুকুম ইনো তফসিরও যাইয়ার না, মতলব বুঝাইয়ার। দাউতুকুম আমি তোমরা আমার দিনের দাওয়াত দিছি। দিনের দাওয়াত কিতা? তবলিগরে দুই টুমা করাইয়ার, মায়ের করানি লইয়ার, হিংসা জিদ ফয়দা করেন। একরামুল মুসলিমিন যে তবলিগের মধ্যে আহমে হুকুম আইছে, একরাম হানো গেল, বুঝাইছি নি? যদি তলমুকা চাই একরাম শেষ, এহতেরাম শেষ, শিলা রহমি শেষ, জুদাই আইব আর মারামারি আইব। আর উফরেদি যদি চাই তে শিলা রহমিও তাহব, একরামুল মুসলিমিন তাহব, উলামার হকও বুঝি লিমু, আর সব কিছু বুঝি আমরা দিন চালাইয়া যাইমু, শয়তানকে আমরা দফন করে দিব। দফন করবো তো ইনশাল্লাহ শয়তান বুঝাইছি নি ভাই মা? অবশ্য তখন তাও তে আমি মাতো আসলাম দাওয়াতুকুম হইয়া তৈছি ভাই, আয়াত কোনোদিন কোনো ওলামারে কইবা বুঝাইবা। তে আমরা সবচেয়ে বড় মাতিয়া তাহলে আমরা ইমান আর ইসলাম লইয়া চলতাম, ইমান আর ইসলাম লইয়া। ইসলামের মধ্যে দেখা গেল কয়েকটা জিনিস জাহির বাহির আছে, আর ইমানের মধ্যে জাহির বাহির কোনো জিনিস নাই। এর লাগি আল্লাহ এখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার হর কইছেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আসলামু, হে মুসলমান, এই শব্দ কইন না আল্লাহ কোনো কোরআন আয়াত নেই। হালাকি আয়াত আর কতটা? 6236টা, সে হয়তো 6666টা, ঘুরি ফিরে 114 সূরার আয়াত। কোনো জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল্লাযিনা আসলামু নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা। আর ওই ইমানের হরকত, ইমানি দাওয়াত মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি শুরু করছে। আর শুরু করিয়া মানুষের ইমানের দাওয়াত দিয়া ইসলাম আলা বানাইছেন। ইসলাম আলা ইমানও আইতো পারতো নাই, ইসলাম বহুতর আছে, গয়ের মুসলমানের কাছে ইসলাম আছে। আর দেবকান্ত বড়ুয়া আমরা হুজাই রাষ্ট্রাবাদে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি বনসলাম, আমরা এলপি স্কুলে পড়ছি শুনছি। আর হৌ সময় তার আত্মীর উপরে করিয়া গুয়াহাটি থেকে আনো হইছে, 30 পারা কুরআনে করিমর তর্জমা তফসির বেটার ইয়াদ আছে দেবকান্ত বড়ুয়া। বাকি শিক্ষিত বাহিনীর জিকার করবো ভাই, আমি মিশা মাতিয়ার না, বুঝাইছেন? তে বুঝা গেল ইসলাম আছে। তো ইসলাম হার গেছে না, ইসলাম তো বহুতর গেছে। নবীর জমানাত মুনাফিক আসিল আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল রইসুল মুনাফিকিন, তার কাছে কতক্ষণ ইসলাম আছিল? হে নমাজ নবীজির ঘরে পড়িছে, হে জকাতও দিছে, রোজাও রাখছে, সারা আমলে করিয়া গেছে। তে তার মধ্যে ইসলামের কি অভাব আছে? ইসলাম তো পরিপূর্ণ, অভাব একমাত্র ইমানর। এর লাগিয়া নবীজে ফরমান আল ইমান উরিয়ানুল লেবাসু আত-তাকওয়া, ইমান একেবারে লেমটা জিনিস, তার লেবাসিয়াত হলো তাকওয়া তোমার মধ্যে আনিল। তাকওয়া কারে কয়? অন আল্লাহর ডর থাকতো। আমি দোকানও ফাল্লা দি মাফতে সময় আল্লাহর ডর থাকতো কম বেশ অন্নি, যদি আল্লাহ দরিলেন কেরামান কাতিমিনে লিখি লইবা আমি অমুকলগে ফোনে মাতি আর মিশা মারতাম কেন, আল্লাহ যদি দরিলেন তুই খানো আসত বলে বড় টানিং হালাকে আছে দেবস্থান বাজার, বুঝাইছে? তো ও ফোন দি মারতে সময় আমি তাকওয়া অন্তর হইতো আল্লাহ আমি কিতা লাগে বেইমানি আর মিশা মাতিতাম, আমি তো আসলে আমি দেবস্থান বাজার আছি, আমি কিতা লাগে কইতাম বড় টানিং আছে। হ্যাঁ, ওলা ইমান যদি বাঁচাইতা চাই তে হর লাইনে নিজের চকুরে হেফাজত, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ পাকে কিয়ামতের দিন মানুষের চকুর ব্যাপারে সওয়াল করব, খানোর ব্যাপারে সওয়াল করব, আর দিলর ব্যাপারে সওয়াল করব। খান দি শুনছো কিতা, চোখ দি দেখছো কিতা, আর দিলর মধ্যে তোমার সুচ আর ফিকির কিতা আসিল, এই সমস্ত আল্লাহ পাকে কিয়ামতের দিন সওয়াল করব। দেখা গেল সারা অঙ্গ আল্লাহ দিছুন তো অঙ্গর মাঝে দি তিনটা অঙ্গ আগলাই দিছুন, এগুন তোর ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ সওয়াল করবা। কেনে চোখ দি তো দুনিয়া দেখিয়ার, টিভিও দেখিয়ার, নাজাইজও দেখিয়ার, আর খারাপ ফটো অকলও দেখিয়ার, সারা চোখ দি দেখিয়ার, আর ও চোখ তো কোরআনও দেখিয়ার, ও চোখ দিতে ফজাইলে আমালও ফড়িয়ার, ও চোখ দিতে হদিস আর কোরআন তো ফড়িয়ার, তফসিরও দেখিয়ার। তে চোখ যেগু আল্লাহর এত বড় নিয়ামত, এই নিয়ামত ব্যাপারে আল্লাহ সওয়াল করব, চকুর হেফাজত আমি করতাম, আমার অন্তর তাকওয়া রইত। আল ঈমানু উরিয়ানুন লিবাসু তাকওয়া। বাস।